শুক্রবার দিনভর সামাজিক মাধ্যম থেকে গণমাধ্যম প্রত্যেকটি মাধ্যম জুড়েই একটা খবর বেশি দেখানো হচ্ছিল, সেটা ছিল আল্লু অর্জুনের গ্রেফতারির খবর। আল্লু অর্জুনের গ্রেফতারির ঘটনা প্রকাশ হওয়া মাত্রই ভেঙে পড়ে সকল আল্লু অর্জুন ভক্তেরা। অবশেষে স্বস্তির নিঃশ্বাস নিলেন তার ভক্তেরা। এক রাত জেলে কাটিয়ে শনিবার সকালে মুক্তি পেয়েছেন আল্লু অর্জুন। তবে আল্লু অর্জুনের গ্রেফতারির নিয়ে কিন্তু বেশ প্রশ্ন উঠছে এবং প্রশ্ন করছেনও অনেকে, কেননা অনেকেই মনে করেন আল্লু অর্জুনকে গ্রেফতার করাটা ঠিক ছিল না। তা হঠাৎ কেন আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়েছিল? গত 4 ডিসেম্বর ছিল Pushpa 2 এর প্রিমিয়ার। প্রথম পার্টের অভাবনীয় সাফল্যের পর কবে Pushpa 2 মুক্তি পাবে সেই অপেক্ষায় অপেক্ষারত ছিল সকল সিনেমাপ্রেমী দর্শকেরা। আগেভাগেই Pushpa 2 এর প্রতি যে একটা উন্মাদনা দেখা যাচ্ছে দর্শকদের, তা কিন্তু আন্দাজ করা যাচ্ছিল, কিন্তু সেই উন্মাদনা যে এতটা লাগাম ছাড়া হয়ে যাবে সেটা কিন্তু কখনো কেউ ভাবতে পারেনি এবং তেমনটাই হলো। ঠিক তেমনটাই হলো Pushpa 2 এর প্রিমিয়ারে সর্বত্র দেখা গেল উপচে পড়া ভিড়। ঠিক তেমনই কিন্তু একটা উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় হায়দ্রাবাদের সন্ধ্যা নামক থিয়েটারে। দর্শকদের উপচে পড়া ভিড়ে সিনেমা দেখতে আসা এক মহিলা আল্লু অর্জুন ভক্ত পদপিষ্ট হয়ে প্রাণ হারান, আর তার সঙ্গে তার সন্তানও গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। এরপরই আল্লু অর্জুনের নামে একটা কেস দায়ের করা হয় এবং তার জন্যই গত শুক্রবার আল্লু অর্জুনকে গ্রেফতার করা হয়েছিল। হায়দ্রাবাদের সেন্ট্রাল জেলে রাখা হয়েছিল আল্লু অর্জুনকে। শনিবার সকালে সেই কেসেই এক রাত জেল খেটে মুক্তি পান আল্লু অর্জুন। হায়দ্রাবাদের জুবিলি হিলসে বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার আগে আল্লু অর্জুন সাংবাদিকদের উপস্থিতিতে নিহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করলেন। তিনি আরও বলেন যে তিনি গত 20 বছর ধরে প্রেক্ষাগৃহে যাচ্ছেন, কিন্তু কখনো এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়নি তাকে। সত্যিই এটা দুর্ভাগ্যজনক। ওদিকে স্বামীর জন্য বাড়িতে অধীর আগ্রহে অপেক্ষা করছিল দুই সন্তানের সাথে আল্লু অর্জুনের স্ত্রী। আল্লু অর্জুনের বাড়ি ফেরার পর তার সঙ্গে দেখা করতে আসেন নাগা চৈতন্য ও রানা ডগ্গুবতী। নাগা ও ডগ্গুবতীকে দেখা মাত্রই জড়িয়ে ধরেন আল্লু অর্জুন।